নমস্কার বন্ধুরা, এই গরমে ঠান্ডা বেলের শরবত খেতে সবাই পছন্দ করেন। অনেকেই বেলের শরবতের প্রশংসা করেন, শুনে থাকবেন। পুষ্টিবিদরাও বেলের শরবতের প্রশংসা করে থাকেন। পুষ্টিবিদরা অবশ্যই বলেন যে বাড়িতে বানানো বেলের শরবত খাওয়ার কথা। পুষ্টিবিদরা বলেন এই বেলের শরবত নানা রকম রোগ নিরাময় করে। নানা রকম রোগ নিরাময়ের পাশাপাশি ত্বক ভালো রাখে এবং চুল পড়াও নিয়ন্ত্রণে রাখে। বেল পেটের নানা রকম সমস্যায় জাদুর মতো কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। বেলে থাকে প্রচুর পরিমাণে fibre, vitamin A, vitamin C, potassium, calcium এবং ফসফরাস। তবে বেলের শরবত তৈরির একটা সঠিক নিয়ম আছে, চলুন শিখিয়ে দিই। বেলের শরবত বানানোর জন্য আমি এখানে দুটো পাকা বেল নিয়ে নিয়েছি। বেলগুলো প্রথমে ফাটিয়ে নেব। ফাটিয়ে বেল থেকে শাঁসটা বার করে নিচ্ছি। বেলটা খুব সুন্দর পাকা বেল, আমি বেলের শাঁসটা বার করে নিচ্ছি। খোলা অর্থাৎ শক্ত অংশের গায়ে যে শাঁসটা থাকে এটাও কিন্তু খুব সুন্দর। এইভাবে পুরো শাঁসটা বার করে নেব। বেলের সমস্ত শাঁসটা বার করা হয়ে গেছে। একটু জল দিয়ে দেবো। এমনিতে খুবই পাকা বেলটা, কিন্তু আঠালো তো জড়ো হয়ে আছে, যার জন্য একটু জল দিয়ে শাঁসটা বার করে নেব। এইভাবে জলের সঙ্গে বেলটাকে চটকে চটকে বেলের শাঁসটা বার করে নেব। আর যে ছিবড়ে বীজ আর ছিবড়েগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে। এইভাবে চেপে চেপে বেলের ছিবড়ে ও দানাগুলো আমি আলাদা করে নিচ্ছি। এটা হাতের সাহায্যেই করতে হবে। এইভাবে ছিবড়েগুলো আলাদা করে নিয়েছি। একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। বেলের রসটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। আমি এখানে চিনি দেব না, গুড় দিয়ে বানাবো। গুড় দিয়ে বানালে বেশি ভালো হয়, চিনির থেকে গুড় খাওয়াটা বেশি ভালো। আর বেলের শরবতটা গুড় দিয়ে বানালেই খেতেও বেশি ভালো লাগে, গুড় খাওয়াটাও ভালো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে একবার বেলের শরবত ট্রাই করবেন। আমি কিভাবে বানাচ্ছি দেখ। খুব ভালোভাবে নুন এবং গুড়টা মিশিয়ে নেব। লবণ এবং গুড়টা বেলের রসটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই শরবতটা বন্ধুরা হাতেই বানাবেন, ব্লেন্ডারে দেবেন না। তাতে ব্লেন্ডারে দিলে কি হয়, তেঁতো হয়ে যায়। হাতে বানালেই খেতে ভালো লাগে। গুড় আর লবণটা মিশিয়ে নিলাম। ফ্রিজের ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে আরও একটু মিশিয়ে নেব। খুব সহজে এইভাবে বাড়িতে আপনারা বেলের শরবত বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে আর স্বাস্থ্যসম্মত। তো দেখতেই পাচ্ছেন খুব সহজে বেলের শরবতটা বানিয়ে নিলাম। বেলের শরবত রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। শরবত এইভাবে বানিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, হজম শক্তিও বৃদ্ধি পায়, উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যার সমাধান করে। বেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শর্করা কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।